সবাইকে ঈদ মোবারক, আর সবাইকে সবাই শুভ কামনা করি, সবাই যেন ভালো থাকবেন বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দরভাবে ঈদ উদযাপন করবেন। আল্লাহ পাকের কাছে এই এই দোয়াটাই করি। তো এখানে আমি গরুর মাংস রান্না করব, আর এই তো রোস্ট রান্না করব, আর ছোলার ডাল দিয়ে ডিমের চাপ চাপ রান্না করব। তো কীভাবে করি আপনারা দেখতে থাকুন। আর এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তার ভিতর পেঁয়াজ দিয়েছি, তো দিয়ে আমি রান্না করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাই স্বাগতম। সরি, কিছু মনে করবেন না, বারবার বলা হয়ে গেছে, তো কথা হয়তো ভুল হতে পারে, এদিক ওদিক হতে পারে, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে পেঁয়াজটা হয়ে গেছে, তো মশলাটা দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু পানি দিয়ে দিব। এখানে আমি রোস্টটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমার মাংস মাংসের যে পানিটা উঠছিল সে মাংসের পানিটা শুকিয়ে গিয়েছে, তো আমি একটু ঝোলে পানি দিয়ে দিব। এখানে আমি কষানো পানি দিয়ে দিচ্ছি। আর মাংসের কালারটা অনেক সুন্দর এসেছে দেখুন। রোস্ট ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তো আমি তার ভিতরে মশলাটা দিয়ে দিব। এখানে টক দইটা গলেনি, ফ্রিজ ডিপ ফ্রিজে ছিল, তো আমি না গলাই আমি দিয়ে দিলাম, কারণ সময় নেই। আর মশলাটা অলরেডি দিয়ে দিয়েছি। এখানে রোস্টে মশলা দিয়ে দিলাম, আর যে পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখানে আমার মশলাটা হয়ে গেছে বন্ধুরা, তো আমি রোস্টটা দিয়ে দিব। আর এই দেখুন আমি রোস্ট দিয়ে দিচ্ছি।
সরি, এক হাত দিয়ে করতে আমার মানে অন্যরকম হয়ে যাচ্ছে, কড়ার সাথে দেখা হয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না। এখানে আমি রোস্টের পানি দিয়ে, ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো দেখুন কালারটা অনেক সুন্দর এসেছে। বন্ধুরা, এখানে আমার কষানো হয়ে গেছে। আর দেখুন মাংসের কালারটা অনেক সুন্দর এসেছে। আর এখানে রোস্ট রান্না হচ্ছে। এখানে ঝোলের পানি দিয়ে দেবো, কষানো পানি কষানো হয়ে গেছে, সুন্দর এসেছে। এখানে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর এখানে আমার রোস্টটাও হয়ে গেছে, তো আমি নামিয়ে নিব। কালারটা অনেক সুন্দর এসেছে দেখুন বন্ধুরা। এখানে আমি ডিম সিদ্ধ দিয়েছিলাম, তো ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এখানে আমি ছোলার ডাল দিয়ে চর্বি দিয়ে ডিম দিয়ে রান্না করব। আমার ডিমটা এখানে ভাজা হয়ে গেছে, তো আমি এটা কষাই নিয়ে সুন্দর করে রান্না ইয়ে করে ফেলবো। আর যেভাবে আপনারা সাথে আছেন, পাশে আছেন, এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করবো। আর আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, আর বেশি শেয়ার করে দিবেন। যারা এই মুহূর্তে আমার নতুন বন্ধু আমার ভিডিও দেখছেন, আমার সাথে থেকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আর আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিও যাতে সবার মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আর এই তো আমার ডিম রান্না বন্ধুরা হয়ে গেছে, দেখুন ছোলার ডালের চাপ ডিম দিয়ে। আর এই তো পোলা চাউল ভাজা হচ্ছে, পোলাওটা রান্না হয়ে হবে, তো ভাজা হয়ে গেছে। আমি রাইস কুকারের ভিতরে দিয়ে রান্না করে নিব। এই তো আমার পোলাও রান্না, আর পোলাওটা অনেক ঝরঝরে হয়েছে দেখুন। আর এখানে লাচ্ছা সেমাই রান্না করেছি, গরুর মাংস, রোস্ট, ডাল, ডিম। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ পাকের কাছে দোয়া করি আপনারা ভালো থাকবেন, আর আপনারা দোয়া করবেন। তো আগামীকাল দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।